আচ্ছা, তাহলে আমরা কঠিন পদার্থের প্রসারণ এর আগের চ্যাপ্টারে শুরু করছিলাম, এর আগের ভিডিওতে। আচ্ছা, কঠিন পদার্থের প্রসারণের কিছু বাস্তব উদাহরণ বলতে পারবেন? জানো, পড়ছো তুমি এগুলো?
চুলার ইয়া দেখছি যে হয়।
হ্যাঁ,
তারপর ওখানে যে একটা লোহা থাকে না, যেটা চুলাটাকে আর দেখছি যে যে- যেটার উপরে বসায় কোনা কোনা, ওইটারও বলতে।
হুম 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 গ্যাসের চুলার উপর।
হ্যাঁ হ্যাঁ। আর কিসের হইতে পারে যেটা আসলেই চোখে দেখা যায়?
হ্যাঁ, মানে এর কোনো একটা প্রসারণজনিত কোনো ঘটনা। আচ্ছা, আমি বলছি।
এই যে রেল লাইন, রেল লাইনের যে ইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফাঁকা রাখা হয় রেল লাইনের মাঝখানে মাঝখানে ফাঁকা রাখা হয় কেন?
ওই
ট্রেন যখন যায় তখন ঘর্ষণে তাপ উৎপন্ন হয়, তখন ওগুলো প্রসারিত হয়।
যাতে যায় তখন অনেকটা হয়।
এখন যদি তুমি একটা মাত্র লোহা দিয়ে রেল লাইন বানাও তাহলে এটা প্রসারিত হয়ে যাবে। তার প্রসারিত হয়ে এটা তো লাইন বরাবর থাকতে পারবে না, তার দৈর্ঘ্য যেহেতু বেড়ে যাবে তাহলে এটা কী হয়, বাঁকা হয়ে যাবে, তাই না? বাঁকা হতে বাধ্য হবে।
হুম।
আর যদি ফাঁকা রাখি তাহলে দৈর্ঘ্যগুলো প্রসারিত হয়ে ফাঁকা স্থানটা ফিল আপ করে দিতে পারবে সর্বোচ্চ। তাহলে আমাকে ফাঁক কতটুকু রাখতে হবে, আমি যে পদার্থ দিয়ে রেল লাইন তৈরি করছি তার দৈর্ঘ্য প্রসারণ সহগ আমার জানতে হবে, ঠিক আছে? তারপর জানতে হবে রেলের চাকার ঘর্ষণের তাপমাত্রা সর্বোচ্চ কতটুকু বৃদ্ধি পায়। এই ইনফরমেশনগুলো আমাকে ওখানে নিয়ে আসতে হবে, ওখান থেকে বের করে। তারপরে সূত্রে বসিয়ে আমরা দেখব কতটুকু দৈর্ঘ্য প্রসারিত হলে একদম জাস্ট লেগে যাবে সর্বোচ্চ, অতটুকু ফাঁক রাখবো। দেখো, বুঝতে পারছো?
এখানে একটা আছে, এই যে এখানে ফাঁকের কথা বলছে, যেটা এইটা মাঝখানে যে কাট দিয়ে রাখছে ওইটা
হুম, না না, ও খুলছে, দেখো তো কেমনটা লাগে।
তো কোনটা?
এই রেল লাইন,
হুম।
এই রেল লাইন, এটা এটার মাঝখানে মাঝখানে ফাঁকা রাখো। তুমি রেল লাইন দেখো না ফাঁকাগুলো? এই লাইনটার মধ্যে একটা কোথাও ফাঁকা আছে, আরেকটা এরকম একটা বড় বড় স্ল্যাব পাশাপাশি বসিয়ে দেওয়া হয়, মাঝখানে ফাঁক রাখা হয়।
আচ্ছা আচ্ছা, ওই যে হ্যাঁ বুঝছি, যেখানের মধ্যে পা ঢুকে যায় যে ওরকম বলে যে ওরকম না।
এটা কি আবার? এটা তো না, না ওটা তো তো জাংশনের জন্য ফাঁক, এমনিতে লাইনের মধ্যেই, পথের মধ্যেই মাঝখানে মাঝখানে ফাঁকা থাকে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
ওকে,
এখানে একটা দেখা যাচ্ছে মনে হয়, এই যে এই যে এই যে
এখানে দেখা যাচ্ছে না। হুম, আচ্ছা,
হ্যাঁ
তারপর যেমন ধরো অনেক সময় ফ্রিজে মনে করো একটা বোতল রাখলাম, বোতলটা মনে করো কাঁচের বা প্লাস্টিকের, কাঁচের হলে ভালো হয়। তারপর ঢাকনাটা মনে করো যে ধাতুর, টিনের, দেখবে যে অনেক সময় ঢাকনাটা শক্ত হয়ে লেগে যায় ফ্রিজের থেকে বের করলে, খোলা যায় না।
হ্যাঁ। অ- অনেক সময় বরফের মধ্যে।
জিহ্বা।
না না, বরফ নট বরফ, নর্মাল ফ্রিজে রাখলো,
আচ্ছা, মানে ঠান্ডা।
এটা বরফের জন্য না। তুমি তুমি আরেকটা কারণ ধরে নিচ্ছ যে ওখানে বরফ জমে গেছে, আমি ওইটা বলছি না। বরফ জমে নর্মাল ফ্রিজে রাখছি।
আচ্ছা, নর্মাল ফ্রিজ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি ওইটা ঘটনাটার সম্মুখীন হও নাই বলেই তুমি চিন্তা করতেছো অন্যভাবে। একটা কাঁচের বোতল, ঢাকনাটা হচ্ছে টিনের, ঠান্ডা অবস্থায় রেখে দিলে, তাপমাত্রা কম তাপমাত্রায় অনেকক্ষণ রেখে দিলে দেখা যাবে যে ঢাকনাটা খুলতে পারবে না, আর ভেঙে যাবে গিয়ে, এত শক্ত হয়ে লেগে যাবে যে।
কতগুলো ওই কাচের কোকের বোতল আছে যে খুলতে হয় যে এভাবে করে একটা ইয়ে আছে, ওগুলা।
হুম না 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 না, তুমি বুঝো নাই আমি কি বলছি, এটা তাপের জন্য।
হ্যাঁ, ওগুলা তো ঢাক আপনি যেরকম বলতেছেন, তাহলে তাহলে তো ওইটাও ওইরকম কাচের বোতল, তারপর ঢাকনাটাও টিনের।
তা তুমি বুঝো নাই। ওইটা তো নর্মাল যেটা কাঁচের বোতল সেটা তো এমনিই টাইট করে লাগানো, ওইটা তো ফ্রিজে ঢুকালে যে টাইট হচ্ছে তা তো না।
আচ্ছা,
তুমি কেসটা ভালো করে তাহলে মনোযোগ দিয়ে শোনো। তুমি বলছো যে একটা বাজার থেকে কোক নিলাম, ওইটা খুলতে হয় টেনে, ওইটা তো তোমার আগে থেকে টাইট করে লাগানো আছে ওভাবে। আমি বলছি কোক টোক না, আমি বলছি একটা কাঁচের বোতল, সেটা জাস্ট সিম্পল, এখানে কোক টোক কিছু না,
ভিতর পানিও নেই।
পানি থাকলে থাকলো কোনো সমস্যা না, ভিতরে কিছু থাকতে পারে, উপরে জাস্ট একটা টিনের ঢাকনা।
আচ্ছা। হ্যাঁ।
ওরকম বোতল দেখো নাই? আচ্ছা, তাহলে ওই বোতলটা ফ্রিজে ঢুকায় রাখলে ঢাকনাটা খুলতে পারবে না, মানে ফ্রিজ থেকে বের করলে।
আচ্ছা,
আচ্ছা, এরকম কোনো সমস্যা পড়ো নাই কখনো? বুঝছি।
বোতল তো দেখিও নি, শুনিও নি।
আচ্ছা, তো কেন হচ্ছে? কারণ ফ্রিজে রাখার পর কাঁচের বোতলও সংকুচিত হচ্ছে, তাপমাত্রা কমছে বলে, টিন টিনের ঢাকনাও সংকুচিত হচ্ছে, কিন্তু টিনের ঢাকনার প্রসারণ গুণাঙ্ক বেশি, কাজে সে বেশি সংকুচিত হচ্ছে। কাজে কাঁচ যতটুকু সংকুচিত হয়েছে, বোতলের মুখটা যতটুকু সংকুচিত হয়েছে, টিনের ঢাকনা তার থেকে বেশি সংকুচিত হয়ে গেছে একই তাপমাত্রা ব্যবধানে। কাজেই কি বুঝো নাই, মুখটার থেকে তার ইয়েটা কমে গেছে, কাজে সে চেপে ধরেছে একেবারে। এখন তাকে এভাবে মোচড়ামুচড়ি করতে গেলে ম্যাক্সিমাম সম্ভাবনা ভেঙে যেতে পারে। তাই কি করতে হবে? হিটে দিতে হবে, তাই না? মাথাটা, ঢাকনাটা একটু চুলার সামনে রাখলেই প্রসারিত হয়ে যাবে আবার। তা প্রসারিত হলে তখন এটা খোলা যাবে, ঠিক আছে? আচ্ছা, এরকম কোনো ট্রিটমেন্ট করতে হয়নি তোমাদের না? আটকে গেছে, একটু আগুনের সামনে ধরতে হচ্ছে। আচ্ছা, তাহলে এই হচ্ছে এগুলো আমাদের যাবতীয় কঠিন পদার্থ যে তাপের ফলে প্রসারিত হয় তার কিছু প্রাকৃতিক ঘটনা আর কি,
হুম।
ঠিক আছে?
শুধু প্রসারিত না, সংকুচিত তো।
হ্যাঁ, প্রসারিত এবং সংকুচিত দুইটাই হয়।
হ্যাঁ।
তাপমাত্রা কমলে সংকুচিত হবে, আর তাপমাত্রা বৃদ্ধি পেলে প্রসারিত হবে।
ও, তাহলে তো এটার চ্যাপ্টারটার নাম নেই, ভুল হয়েছে। তাপ প্রয়োগ পদার্থের প্রসারণ,
পদার্থের আকৃতি পরিবর্তন, আকার পরিবর্তন।
এইরকম দেওয়া উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
পদার্থ তার মানে তো প্রসারণ।
না, এখানে বলছে তাপ প্রয়োগে, তাপ অপসারণে আবার পদার্থ সংকুচিত হবে, প্রসারিত না হয়ে।
আচ্ছা, তাহলে আবার ঠিক আছে।
হ্যাঁ, তাপ প্রয়োগে কিন্তু প্রসারিত হবে। শুধু একটা সাইড দেখাইছে, এটা বলতে পারো, নাম ভুল করো নাই, কিন্তু আংশিক, মানে আরেকটা সাইড এখানে নামের মধ্যে আসেনি আর কি।
হুম হুম হুম।
দেখো বুঝছো, প্রবলেম পারবে সলভ করতে দিলে এখান থেকে?
হুম
ওগুলো বইগুলো পারছো? রেল লাইনের ফাঁকা স্থান দিয়ে একটা প্রবলেম তৈরি করি। মনে করো রেল লাইনের দুইটা পাত, ঠিক আছে? এই পাতটার দৈর্ঘ্য ছিল দুই মিটার, এই পাতটার দৈর্ঘ্য ছিল তিন মিটার, ঠিক আছে? এর তাপমাত্রা ছিল একই, মনে করো পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে? এবার গাড়ি যাওয়ার পর এর তাপমাত্রা হয়ে গেল তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, ওকে? আচ্ছা, তাহলে এর দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা ওয়ান হচ্ছে মনে করো zero point one into ten to the power minus two kelvin, আর এর আলফা টু, এটা আরেকটা ভিন্ন, এটা হচ্ছে zero point two into ten to the power minus two kelvin.
হুম আমি বুঝছি। এখন এল টু সমান কত বের করতে হবে?
এখন প্রসারিত হয়ে প্রসারিত হয়ে এই ফাঁকটা সম্পূর্ণ জোড়া লেগে গেল।
হ্যাঁ,
তোমাকে বের করতে হবে ফাঁকটার দৈর্ঘ্য কত ছিল আগে, গ্যাপটা কতটুকু রাখা হয়েছিল।
মানে এখানে বের করতে হবে যে এটার এল টু ওইটার এল টু, দুটো মিলে যোগ করে দিলে চলে আসবে।
হ্যাঁ, যোগ করে আসছে।
এখন হচ্ছে আমি ক্যালকুলেটর নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রবলেমটা কীভাবে করতে হবে সেটা তো বলতে পারছো।
হ্যাঁ,
দুইটা বের করে এল ওয়ান এল টু বের করে যোগ করে দিলে হয়ে যাচ্ছে,
আর এল টু সমান সমান হচ্ছে কত? L one plus alpha into L one T two minus T one. এটার মান বসে দিব পঁচিশ সেলসিয়াস করে দুটো যোগ করে।
বাস। L one plus alpha into L one, আবার T two minus T one করতে হবে। আচ্ছা, তাহলে কঠিন পদার্থের প্রসারণ মোটামুটি হলো আমাদের। এরপরে তরল পদার্থের প্রসারণ।
সময় নয়টা তো বেজে গেছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে সময় তো হয়ে গেছে মনে হয় তোমার। এখন কটা বাজছে যে তোমার নয়টা চলে যেতে হবে।
নয়টা
আচ্ছা তাহলে এটা অফ করে দিচ্ছি তাহলে, ওকে।
পনেরো মিনিট তো।